মঙ্গলবার সিকিমের তুষারধসের কবলে পড়ে মৃত্যু হয়েছে শিলিগুড়ি পুর নিগমের একত্রিশ নম্বর ওয়ার্ডের শক্তিগড়ের বাসিন্দা আঠাশ বছর বয়সী যুবক সৌরভ রায়চৌধুরীর। জানা গেছে, সৌরভ অফিসের কাজে আরও তিনজনের সঙ্গে সিকিমে গিয়েছিল। সেখানে বরফ পড়ার খবর শুনতে পেয়ে দেখতে যায়। সেই সময় প্রবল তুষারধসে আটকে পড়ে তারা। বাকি তিনজন আহত অবস্থায় বেঁচে ফিরলেও তুষারে চাপা পড়ে সৌরভের মৃত্যু হয়। সেনাবাহিনীর উদ্ধার কার্য শুরু হওয়ায় অনেকটা সময় পরে সৌরভের মৃতদেহ খুঁজে পায় বলে জানা গেছে। বুধবার সকালে তার বাড়িতে আসেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। তিনি জানান, সিকিমে ময়নাতদন্ত হওয়ার পর সৌরভের দেহ শিলিগুড়িতে আনা হবে।
मान्छेहरू चाहिँ सब कुर्रेछ हिउँले आज। हिउँले यहाँ यहाँ माथिबाट हिउँ आएर डल्लै पुरिरहेछ मान्छेहरू, यहाँ निकाल्दैछ। कतिजना पुर्यो पुर्यो यादै छैन, यहाँतिर निकाल्दैछ।
मिसिनै अड्किरहेको छ।
आगे आगे
आगे आगे आगे आगे
आगे।